আসসালামু আলাইকুম। আজকে আমি চটপট জর্দা সেমাই তৈরি করব। চলুন দেখাই কিভাবে জর্দা সেমাই তৈরি করা যায়। গরম প্যানে ঘি দিয়ে দিব। কাজু বাদাম ভেজে নিব। কাজু বাদাম চীনা বাদাম একসাথে ভেজে নিব। আবার ঘি দিয়ে দিব। দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা। একটু নেড়ে নিব। অ্যাড করে দিব ভেজে রাখা বাদাম। এরপর দিয়ে দিব কিশমিশ। এবার সেমাই দিয়ে দিব। আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি। দিয়ে দিব লবণ। দিয়ে দেব 1 কাপ চিনি। দিয়ে দেব আধা কাপ পানি। এবার ঢেকে দিব। এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ অপশনাল, চাইলে দিতেও পারেন। দিয়ে দিব 1 কাপ নারকেল কুচি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। জর্দা সেমাই কম ভেজে নিতে হয়। জর্দা সেমাই একটু শক্ত থাকলে খেতে ভালো লাগে। হয়ে গেছে স্পেশাল জর্দা সেমাই, সার্ভ করে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।